হ্যাঁ হ্যাঁ, এক দুই চারটে, ওই চারটে হলে 200 টাকা হয়ে যাবে মা। এই পরোটা 72 ঘন্টা তো নষ্ট হবে না। কেন তোমাকে আরও একটা ডিম দিয়ে দিলাম, 200 টাকা দাও, যাও, কাউকে বলো না। 200 হবে তো? দাও, পেমেন্টটা করে দাও। ব্যাস, আবার গেট জাম হয়ে গেছে, এবার তোমার ডিম ছুলতে হবে না, হয়ে গেছে। এবার গেটটারে পরিষ্কার করো একদম, বলো নিচে নেমে যেতে, নাহলে কিন্তু দোকানই বন্ধ করে দেবে। মাকে বলো নিচে নেমে ভিডিও করতে।
গেটটা ছেড়ে দেবে ভাই, গেটটা ছেড়ে দেবে, গেটটা ছেড়ে দেবে,
Thank you. আসুন, চেপে আসুন স্যার, চেপে চেপে আসুন।
গেটটা ছেড়ে দেবে,
দেখেন ডিমটা না পড়ে যায় স্যার।
গেটটা ছেড়ে দেবে দাদা, গেটটা ছেড়ে দেবে,
স্যার বলুন, স্যার বলুন, তিনটে করে দু জায়গায় এখানেই খাবে তো? এখানেই খাবেন তো? আর একটা করে ডিম দেবো।
গেট ছেড়ে দেবে দাদা, চেপে যান দাদা ভাই, ওদিকে চেপে যান। গেট ছেড়ে দেবে, হসপিটালে গেট আছে, গেটটা ছেড়ে দেবে,
ওয়েদারটা দারুণ দিল, কিন্তু এই সময় কিছু করার নেই, সেটা তো নামানো যাবে না। তিনটে 80 টাকা দেবেন স্যার, 80টা টাকা দেবেন, ভেতরে গিয়ে খাবেন, একদম ভেতরে যান একদম। কিন্তু তাওয়াই ভাজা পরোটা, এই সেই কাঠের জালে ভাজা, কাঠের জালে তাওয়াই ভাজা, আলু সোয়াবিন বড়ি বাদাম, আলু সোয়াবিন বড়ি বাদাম, কাবলি ছোলা, চীনা বাদাম, চীনা মটর, চীনা মটরের তরকারি, দারুণ টেস্ট। 6টা পার্সেল, 1 2 3 4 5 6, 6 পিস পার্সেল। ডিম কটা ভাগ্নে, ডিম কটা? হ্যাঁ, এবার দুটো ডিম দাও তো রিয়াদি, ওখান থেকে দুটো ভালো দেখে ডিম দাও, যেন ছেঁড়া ফাটা না থাকে। হ্যাঁ দাও দাও, ওটা তো দারুণ হোক ভাই, এবার দেখা লাগে, দাও, ও দাও দাও দাও, ওটা দেখা, এইসব ডিম দেখা লাগে না, লোকাল ফার্মের ডিম, নৈহাটি ডিম হচ্ছে, আমি কিনি লোকাল থেকে, কিন্তু আসে নৈহাটি থেকে।
গেটটা ছেড়ে দেবে দাদা ভাই, গেটটা ছেড়ে দেবে, গেট ছেড়ে দেবে দাদা ভাই, গেটটা ছেড়ে নামো, একটু নামো, নামো, একটু নামো।
নৈহাটি মুরগিটা পুরো কালো, একদম কালো কুসকুস।
আসুন, নেমে যান, কথা কমবেন না আপনি।
এ বাবা, 6টা পরোটা দুটো ডিম 80 টাকা।
রাজুদা, ও দাদা,
আসুন স্যার, দু জায়গায় তিনটে করে খাবেন তো না নিয়ে যাবেন?
গেটটা ছেড়ে দেবে দাদা, গেটটা
দীঘায় ফিরে নিয়ে যাচ্ছে, এক টাকাও খরচা নেই।
কি ঠিক আছে?
হ্যাঁ, শুধু শপিংয়ে লাগছে 8,000 টাকা। ঝোলা ডিম।
বৌদি যাবে না?
হ্যাঁ, দুটো পরোটা, ডিমও দুটো মা। গেটটা জাম,
দাদা, গেটটা একদম সোজা, একদম সোজা, কোনো
আপনারও লাইন করতে হবে, লাইন ছাড়া আমি একটাও দিতে পারবো না। যদি খুব প্রবলেম হয় নিচে চলে যান, আমাদের ভাই বেড়াদারদের দোকান আছে, খেয়ে নিন।
বাবু চেপে আসুন, এদিকে চেপে আসুন, গেটটা ছেড়ে দিন,
এ কমবে কবে? এ পাপ যাবে কবে? পাপ
গেট ছেড়ে দেবে দাদা ভাই, গেট ছেড়ে দেবে।
পাপ এসে আর যেতেই যাচ্ছে না। স্যার একটু প্লিজ ভেতরে গিয়ে খান, এখন একটু চাপ হবে, যত টাইম যাবে তত চাপ আসবে। মামনি নেমে যাও, মামনি নেমে যাও, এক জায়গা। ও মা।